হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে রথের দিন, সকাল থেকে কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, পুজো থেকে শুরু করে সব কিছু। তো সকালে ঘুমের থেকে উঠলাম, তোমাদেরকে গুড মর্নিং বলে তারপর আমার বিছানাটা গোছাবো, মামামকে তুলবো। আর আমার ছেলের আগে উঠে গেছিলো ঘুম থেকে, আর মামামকে তুলে তুলে দেবো, তো সেই জন্য আর কি ডাকছিলাম। আর ঘরে কী বলতো, অনেকদিন কদিন খুব বৃষ্টি হচ্ছিলো, আজকে আর কালকে মিলে দুদিন একটু সকালে রৌদ্র বার হচ্ছিলো, তো সকালে জানলা ফালাগুলো খুলে দিলাম, ঘরে ঘরে একটু হাওয়া বাতাস ঢুকলে মানে ভালো লাগে মনটা। তারপরে দেখো এক বালতি একেবারে কাচাকুচি করে সব ছাদে আর কি মেলে দিয়ে আসছি। আর বাচ্চা থেকে শুরু করে আর আমরা বড়রা অনেক মানে সকালবেলা না মানে সবার আর কি কাজ থাকে, বাসন মাজা, জামা কাপড় কাচা, ঘর গোছানো, সবার প্রত্যেকেরই সকালবেলা একদমই সময় হয় না। তো দেখো আর যেহেতু মানে রোদ্দুর বার হয়েছে, তো সেগুলো তো কাচাকুচি করতেই হবে, তো সেই জন্য ছাদের থেকে আবার নিচে চলে আসলাম। দেখে মামাকে আবার একটু ব্রাশ করিয়ে জল খাইয়ে দিলাম। তো আবার দেখো আমার ছেলে তার মধ্যে আবার কী করছে, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, রান্না বান্না করে সব কমপ্লিট করে গুছিয়ে নিয়েছি। তো এবার বসবো ঠাকুর পুজোয়। তো ফাইনালি আমার রথ, আমার ছেলের রথকে আর কি পুজো দিয়ে দিলাম। বাচ্চা মানুষ তো প্রতি বছর আর কি রথ পুজো করে, বায়না করে, তো সেই জন্য আর আমি তো একটু গুছিয়ে না দিলে হয় না, তো আমি সেই জন্য জগন্নাথ দেবকে পুজো দিলাম, আমার ঠাকুরকে পুজো দিলাম। তো ঠাকুর সবার মঙ্গল করুক, ভালো রাখুক, আমাদের তোমাদের সবাইকে ভালো রাখুক। ঠাকুরই তো একমাত্র সাহারা বলো। আমরা যাই করি না কেন সবসময় ঠাকুরকেই ডাকি, ঠাকুর সবাইকে ভালো রাখো, বিপদ আপদ থেকে রক্ষা করো। তো যেখানে আসলে মন পুরো শান্তি হয়ে যায়, তো সেটাই আর কি করছি। আর আজকের দিনে মানে মনে হয় না সবাই পুজো করেছে, আর যাদের বাড়িতে মানে বেসিক্যালি বাচ্চা আছে তো রথ তো পার তারা করেইছে, আমার মতো তার সব বাড়িতে এরকম আর কি পুজো হচ্ছে। তো দেখো তারপরে আমার পুরো রাস্তা পুরো সুন্দর করে সাজিয়েছিলাম। আর কেমন, হ্যাঁ কেমন হয়েছে রথটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ কাল রাত্রে অনেক মানে জেগে, আগের দিন রাত্রে জেগে জেগে রথ এসব সাজাই সাজিয়ে মানে কি বলবো বলো তো, অনেক রাত অবধি করে আর কি সাজিয়েছি। তো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট, এবার আর কি ভাত খাবো। তো বানিয়েছিলাম পনির মশলা, ফ্রায়েড রাইস, বেগুনি, তারপর পাঁচ মিশালি সবজি আর দই ছিল সাথে। তো চলো খেয়ে নেবো এবার, যা করেছি সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করেছি। তো খেয়ে নিলাম। তো আমাদের বাড়ির সামনে দিয়ে যেহেতু রথ যায়, তো সেই রথ টানলাম সবাই মিলে। তো চলো, জয় জগন্নাথ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।